আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি পোলাও কেতানে, অর্থাৎ কাঁকড়া দ্বীপে যাব। আমি আমার সাথে হাবিব ভাই আছে, আমরা দুইজন প্ল্যান করছি আজকে কাঁকড়া দ্বীপে যাব। আপনাদেরকে নিয়ে পুরো কাঁকড়া দ্বীপটা উপভোগ করব। আমার পিছনে যে কাঁকড়াটা দেখতেছেন মূলত হচ্ছে এটা এখানকার একটা চিহ্ন। আমরা এখান থেকে টিকিট কাটবো এবং ফেরিতে করে হচ্ছে কাঁকড়া দ্বীপে যাবো। এটা হচ্ছে মূলত সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ, ওই দ্বীপের মধ্যে হচ্ছে কাঁকড়ার জন্য বিখ্যাত। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো কাঁকড়া দ্বীপটা দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ফাইনালি আমি কাঁকড়া দ্বীপে চলে আসলাম। কাঁকড়া দ্বীপে এসে হচ্ছে আমরা এখানে প্রায় আধা ঘন্টার মতো হাঁটলাম, এই যে এখান দিয়ে যাওয়ার রাস্তা। তো হেঁটে আমরা অনেক দূর ঘোরাফেরা করছি, কিন্তু বিশ্বাস করেন আমাদের জীবনের একটা শিক্ষা হয়ে গেছে। আমরা যে দুইজন আসলাম এই দুইজনের একটা শিক্ষা হয়ে গেছে যে এখানে দ্বিতীয়বার আসবো তো দূরের কথা, এটার নামও নিতে মন চাইতেছে না। আমরা এসে এখানে সব দেখলাম যে চাইনিজ, মানে এই পুরো জায়গাটাই চাইনিজদের এরিয়া। আর খাবারের কোনো রেস্টুরেন্ট পেলাম না, বা মালাই কিংবা মামা কাটাই কোনোটাই পেলাম না। তো আমরা খাবারও খেতে পারলাম না, আর নামাজ তো পড়তে পারলাম না। জোহরের নামাজ এখন প্রায় দুইটার কাছাকাছি বাজে, জোহরের নামাজও পড়তে পারলাম না। তারপরে হচ্ছে ঘুরেও মজা পাইলাম না, কিছুই দেখার মতো নাই। পুরো কাঁকড়া দ্বীপে ঘুরে হচ্ছে আমরা কোনো খাবার না পেয়ে আমরা হচ্ছে এই ফলটা নিলাম, যেটা আমরা আমাদের পরিচিত একটা ফল। তো আমি আর হাবিব ভাই মানে পুরোই হতাশা হয়ে গেলাম। এটা 17 রিঙ্গিত কিলো, তো আমরা এগুলো নিয়েছি হচ্ছে 12 রিঙ্গিত দিয়ে। যারা এখানে আসবেন তারা কিন্তু আসার আগে খুব চিন্তা ভাবনা করে আসবেন। এটা ইউটিউবাররা যতটুকু ভালোভাবে প্রমোট করে ঠিক ততটুকু না, কিন্তু বিষয়টা আসলে খুবই দুঃখের বিষয়। এখানে চাইনিজ হোটেল ছাড়া অন্য কোনো হোটেল নাই। তো আমরা 12 রিঙ্গিত 13 রিঙ্গিত দিয়ে খাবারটা নিয়েছি খালি। এই যে যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু খুব আফসোস করবেন বলে আমি মনে করি। এই জন্য এখানে না আসার জন্য সবাইকে সাজেস্ট করব। এবং এটা কাঁকড়া দ্বীপ মানে নামে বিখ্যাত হলে শুধুমাত্র যখন জোয়ার থাকে না, যখন বাটা থাকে তখন হচ্ছে এখানে হচ্ছে কিছু কাঁকড়া দেখা যায়। এছাড়া আর এটার কোনো মানে কাঁকড়া দ্বীপ হিসেবে যে একটা নাম, ওই নামের কিছুই আমি দেখতেছি না। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জীবনে একটা শিক্ষা হয়ে গেল এখানে আইসা। আপনারা যদি কেউ আসার নিয়ত থাকে না আসার জন্য রিকোয়েস্ট করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।